আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওতে জানব যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মাইগ্রেশনে অর্থাৎ দ্বিতীয় মনোনয়নে যারা বিষয় পেয়েছো তারা এই মুহূর্তে কী করবে, এবং যারা প্রথম মনোনয়নে বিষয় পেয়েছো তারাই বা এখন কি করবে, এবং যাদের বিষয় পরিবর্তন হয়েছে বা হয়নি তাদের এখন কি করা রয়েছে, আমরা সেই বিষয়টা ইন ডিটেলসে জানব। সো প্রথমে আসি যারা দ্বিতীয় মনোনয়নে বিষয় পেয়েছো তাদের নিয়ে। সো যারা দ্বিতীয় মনোনয়নে বিষয় পেয়েছো তাদেরকে অবশ্যই এই মুহূর্তে মাইগ্রেশন অন অথবা অফ যে কোনো একটি স্টেপ তোমাকে নিতে হবে। মাইগ্রেশন অন করতে চাইলে তোমাকে অবশ্যই অন রাখতে চাইলে অবশ্যই তোমাকে 100 টাকা পেমেন্ট করতে হবে, এবং তুমি যদি অফ রাখতে চাও তাহলে অবশ্যই তোমাকে 500 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমার তারিখ অনুযায়ী তোমাকে ভাইভাতে অ্যাটেন্ড করতে হবে। এবার আসি যারা প্রথম মনোনয়নের বিষয় পেয়েছো এবং বিষয় পরিবর্তন হয়েছে অথবা হয়নি তারা কি করবে। সো তারা চাইলে এই মুহূর্তে তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে, কিন্তু যদি তুমি অন করার চিন্তা করো তোমার আর অন করার প্রয়োজন নাই, এটা অটোমেটিকই অন থাকবে। তবে চাইলে তুমি এটাকে অফ করতে পারবে, তবে তোমাকে আর নতুন করে অন করার কোনো প্রয়োজন হবে না, এটা অটোমেটিকলি অন থাকবে, কিন্তু চাইলে অফ করতে পারবে। সো এই ছিল আজকের তোমাদের দ্বিতীয় মনোনয়ন নিয়ে বিস্তারিত। সো তোমাদের জন্য যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো সাথে ছিলাম আমি Mohammad Hasan.